Hello friends, this is my channel Dipika Soma vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আজ আমরা যাচ্ছি বিলে শাপলা তুলতে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমাদের সাথেই থাকো। দেখো, শুরুতেই আমি জলে নেমে জলেই ফুলটা দেখে আগে ফুলের ভিডিওটাই করেছি। আর প্রকৃতিটাও দেখতে খুব সুন্দর লাগছিল জলের মাঝে।
আমি আর বুনু এসেছি বিলে শাপলা তুলতে এসেছিলাম, কিন্তু কপালটা এরকমই খারাপ, যাদের সাথে আসবো তারা কোথায় চলে গেছে কে জানে।
তাকানো যাচ্ছে না, রোদ নাই অথচ তাকানোই যাচ্ছে না। চল দেখি সোজা যাই কোথাও শাক মাক পাই।
আমরা দুজন এখন ভয় পাচ্ছি, যেতে ইচ্ছা করছে না কোথাও। দেখো কি তুলতে এসে কি তুলছি আমরা, সেটা একটু দেখো।
এসেছিলাম শাপলা তুলতে, শাপলা পাইনি, তাই দুই টাকার কলমি শাক তুলে বাড়ি চলে যাচ্ছি।
আরে একটা মানুষ দেখা যাচ্ছে না, আমরা কিন্তু একা আসিনি, অনেকের সাথে এসেছিলাম। ওই দূরে শুধু কয়েকজনের মাথা দেখা যাচ্ছে, কিন্তু অত দূরে যেতেই ভয় লাগছে। এত বড় বিল, কোথায় পুকুর আছে, কোথায় কি আছে। সেই কয়েক বছর পর আজকে নামলাম এত বড় বিলে। মাছ ধরতে আসলে ভালো হতো, মাছ হয়েছে দেখছি, কিন্তু শাপলা এবার হয়নি, কেবল কোমর সমান জল হয়েছে, ওই জন্য শাপলার কোনো দেখা নেই। দুই বোন জলের মধ্যে ভিডিও করা শুরু করেছি, ওই জন্য হয়ে গেছে আজকের মতো জল সফর। এখন মনে হচ্ছে জল দেখতে এসেছিলাম, জল দেখা হয়ে গেছে, জলে ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। শাপলার তো সও হয়নি, যা হয়েছে মনে হয় ওই দূরে, সবাই বলছে খুব শাপলা হয়েছে। আসলাম শাপলার বদলে কি নিয়ে যাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো কি নিয়ে যাচ্ছে তাই দেখো, শাপলার বদলে। এই তাকা তাকা, শাপলার বদলে শাক নিয়ে। ঘাস ফুলেরই ভিডিও করি আর কি। কমলি শাক পেয়েছি উপরে উঠে এসে, দেখো। যাক কমলি শাক তো পেয়েছি, মনকে সান্ত্বনা দেওয়া। যাই হোক, আমরা জল থেকে উঠে গেছি। এই যে জল, এখান থেকে দেখে মনে হচ্ছে না কত অল্প জল, অথচ আমরা যখন ছিলাম প্রায় কোমর অবধি জল ছিল। যত ভিতরে মানে ওই দিকটা যাব তত বেশি জল, ওই জন্য ভয়তে আর গেলাম না, একা একারা পড়ে গেছিলাম। ওই যে আমাদের সাথী সঙ্গীরা এখন আসছে, কিন্তু এতক্ষণ জলে ছিলাম, এতক্ষণ কাউকে দেখিনি, ওই জন্য এখন আমরা চলে যাচ্ছি। বাড়ি এসছি, পাগলের মতো লাগতেছে, মাথা ধরে গেছে। উফ, রোদ মানে ওঠেনি ওঠেনি করে ভালো রোদ উঠেছে, মানে গরমটা পড়েছে। এগুলো কি গাছ বলো তো, কত ফুল হয়েছে না, সব ধুন্দুল গাছ, ধুন্দুলও ধরেছে। জেঠিটা ঘুরতে গেছিল, আইসি দুইজন আমাকে বাড়ির ভিতর চিল্লাইছি।
কিরম ভাষা ও?
গিয়েছিলাম তো sapla তুলতে, ভেবেছিলাম শাপলার রেসিপি দেব। কয়েকজন রিকোয়েস্ট করেছিল শাপলার রেসিপিটা দিতে, একটা দাদা রিকোয়েস্ট করেছিল, তো সেটা দেয়া হলো না কারণ শাপলাই খুঁজে পেলাম না। তো এই জন্য বাড়িতে মাংস আনা হয়েছে, রাতেরবেলা সেটাই রান্না করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আমি আছি, আমি সব।
এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।